একটা ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলের রাজা ছিল একটা বাঘ। কিন্তু বাঘের বয়স হয়ে যাওয়ায় বাঘটি আর বনে রাজত্ব করতে পারছিল না। তাই সে বনের সমস্ত প্রাণীদের ডাকে এবং বলে, তোদের যে জন্য ডাকা, আমার তো বয়স হয়েছে, তাই আমি আর ওই বনের রাজার দায়িত্ব আর নিতে পারছি না, বুঝলি? সেই জন্য আমি ভেবেছি তোদের দুজনের মধ্যে কাউকে একটা বনের রাজার দায়িত্ব দেব, সেই জন্যই তোদের ডাকা।
সে তো ভালো কথা রাজামশাই, তাহলে এই বনে রাজার দায়িত্ব আমাকেই দিন, আমি খুব দ্রুত চলাচল করতে পারি।
না না রাজামশাই, ও কী করে বনের রাজা হবে? ও তো অনেক ছোট আর ওর শক্তিও কম, তাহলে ও কী করে রাজা হবে? আমি আগে থেকে জানতাম তোরা এই কথাই বলবি, সেই জন্য তোদের দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা হবে। আমি এই দিক দিয়ে গুহায় চলে যাব, আর তোরা সারা বন ঘুরে গুহায় আসবি। যে আগে আমার গুহায় পৌঁছবি তাকেই রাজা বলে ঘোষণা করব। যা, এখন তোদের প্রতিযোগিতা শুরু। তারপর বাঘের কথা শুনে খরগোশটি দ্রুত ওখান থেকে চলে আসে আর কচ্ছপটি ধীরে ধীরে হাঁটতে শুরু করে। ওরা তো চলে গেল, এবার আমাকেও গুহায় যেতে হবে, দেখতে হবে কে আগে গুহায় পৌঁছচ্ছে। এই কথা বলে বাঘটি তার গুহায় চলে যায়। আর ওইদিকে খরগোশটি খুব দ্রুত এগোতে থাকে আর মনে মনে বলতে থাকে,
আমার ভাবতে আনন্দ লাগছে, আমি এই বনে রাজা হব, আর তখন কচ্ছপের পিঠে চড়ে এই বন ঘুরে বেড়াবো, কেউ কিছু বলবে না।
ওইদিকে কচ্ছপটি হার না মেনে তার ধীর গতিতে চলতে থাকে। আর খরগোশটি খুব দ্রুত যাওয়ার কারণে ক্লান্ত হয়ে পড়ে আর বলে,
অনেকটা পথ চলে এসেছে, আর কিছুটা হাঁটলে রাজার গুহায় পৌঁছে যাব। এখন কিছুটা ওই গাছের গুঁড়িটায় বিশ্রাম নিয়ে নিই।
তারপর খরগোশটি গাছের গুঁড়িটায় উঠে বসে। খরগোশটি খুব ক্লান্ত থাকায় ওখানেই ঘুমিয়ে যায়।
One hour later.
ওইদিকে কচ্ছপটি খুব ধীরে ধীরে আসছিল। কচ্ছপটি দেখে খরগোশটি একটি গাছের গুঁড়ির ওপর ঘুমিয়ে আছে। কচ্ছপটি খরগোশটিকে কিছু না বলে সোজা এগিয়ে যায় এবং রাজার কাছে পৌঁছায়।
ওইদিকে খরগোশের ঘুম ভাঙে এবং বলে,
আরে বিশ্রাম নিতে গিয়ে কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। যাই, আর বেশি দেরি করা যাবে না।
এই কথা বলে খরগোশ বাঘের গুহার দিকে যায় এবং দেখে কচ্ছপ আগে থেকেই সেইখানে পৌঁছে গেছে। কিরে খরগোশ, তুই নাকি সবার আগে দৌড়াতে পারিস? এখন তো দেখছি তুই সবার পেছনে আলি। তার মানে আজকে থেকেই বনের রাজা কচ্ছপ।